আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন B-DESH TV, সঙ্গে আছি আমি জয়ী হাসান। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা জানব একজন শ্রমিকের জন্য কেন সংযুক্ত আরব আমিরাত সেরা। একটি দেশ যেখানে একজন শ্রমিক শুধু কাজ করেন না, তিনি পান সম্মান, সুরক্ষা আর গড়ে তোলেন একটি ভালো ভবিষ্যৎ। এই দেশটির নাম সংযুক্ত আরব আমিরাত। প্রতিদিন হাজার হাজার শ্রমিক বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসেন এই দেশে নতুন জীবনের আশায়। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, কেন UAE? কারণ এখানে শ্রমিকদের বেতন দেওয়া হয় সময় মতো, থাকে ডিজিটাল পদ্ধতির মজুরির সুরক্ষা ব্যবস্থা, যাতে পরিশ্রমের পূর্ণ মূল্য নিশ্চিত হয়। শ্রমিকদের জন্য থাকে মানসম্মত পরিচ্ছন্ন আবাসন। নিয়োগকর্তারা বাধ্য থাকেন এসব সুবিধা নিশ্চিত করতে। স্বাস্থ্যসেবা, প্রতিটি শ্রমিকের জন্য বাধ্যতামূলক স্বাস্থ্য বীমা, যাতে অসুস্থ হলে তারা পায় উন্নত চিকিৎসা সেবা সরকারি ও বেসরকারি হাসপাতালে। এছাড়াও কর্মক্ষেত্রে নিরাপত্তা, শ্রমিক অধিকার রক্ষা, অভিযোগ জানানোর ব্যবস্থা সবই রয়েছে শক্তভাবে। চব্বিশ ঘন্টা হেল্পলাইন, শ্রম আদালত, অনলাইন অভিযোগ ব্যবস্থাপনা সবকিছুই হাতের মুঠোয়। শুধু কাজ নয়, শ্রমিকদের দক্ষতা ও উন্নয়নেও রয়েছে প্রশিক্ষণ ও ভাষা শেখার সুযোগ, যা ভবিষ্যতের পথে এগিয়ে যেতে সহায়ক। আরও রয়েছে ছুটি, পরিবারের অর্থ পাঠানোর সুবিধা এবং ধর্মীয় স্বাধীনতা। সব মিলিয়ে শ্রমিকদের জন্য তৈরি হয় একটি নিরাপদ, স্থিতিশীল ও সম্মানজনক জীবন। এই কারণেই সংযুক্ত আরব আমিরাত এখন শুধু উন্নয়নের নয়, শ্রমিক কল্যাণেও একটি আদর্শ উদাহরণ। এই ছিল আজকের প্রতিবেদন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এমন তথ্যভিত্তিক সংবাদ পেতে B-DESH টিভির সঙ্গেই থাকুন।